রাত্রে যতই ইয়ে হোক, অসুবিধা হোক, চলে আসবি।
এই বিপ্লবের জায়গায় বিপ্লব আর সাথী আছে, সাথীর জায়গায় সবুজ থাকলে ভালো হতো, সবুজ সাথী মিল হতো ভালো, তাই তো?
আচ্ছা, ভালো মিল হতো না?
নমস্কার, সাথী বিপ্লব ব্লগের আরও একটি নতুন পর্বে কাছে দূরের সকল বন্ধুদের স্বাগত। আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আজকে ক্যামেরার সামনে আমার থেকে আপনারা বিপ্লব বাবুকেই বেশিরভাগটা দেখবেন। তো আশা করি পর্বটা খুব ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য চ্যানেলটিকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করে বন্ধু হয়ে যাবেন। ওদি কি করছো?
এই ফুল গাছগুলো একটু গোড়াগুলো পরিষ্কার করছি।
আর নয়ন চুপচাপ বসে আছে কেন, কি হলো?
হ্যাঁ, ওর শরীরটা খারাপ, কালকে হঠাৎ জ্বর এসেছিল।
ঠিক আছে, আমি আসলাম। আমি একটু ইয়েদের বাড়ি যাচ্ছি, সায়নদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
হুম, যাচ্ছি। খেয়েছো সকালে? সকালে খেয়েছো?
না, মুখ দিইনি,
ও
দুজনেই
মুখ ধোবো,
ও তাই
এই ওর
হাঁটবে তো
এইখানেই রান্না হবে?
যেখানে হবে সেখানে কোথায় হয় এখন এখন ভাত হ্যাঁ, ঘরে ঘরে ঘাট কুটে জোগাড় করি তো।
উনুনে ভাবছি দুটো হাঁড়ি ইয়ে হবে, ভাত করা হবে। তাহলে যা ঘরে যা, ওই দিদি কাটা কথা বললে আমাদের চাল ডাল সব আমার পালন তার আগে ঠাকুরকে খাওয়াতে হবে।
একটু নটা দশটার দিকে দিল।
সেই একটু বেলা করে দিলে তাহলে সুবিধা হয়।
আজকের আমরা এসেছি একজনের বাড়িতে, যেটা হচ্ছে ভীম একাদশী এবং তার পালনা উপলক্ষে একটা লোকাচার আছে, ছোট বাচ্চাদেরকে নিয়ে একটা খাওয়া দাওয়ার ছোট্ট ঘরোয়া অনুষ্ঠান। তো আজকের সেখানকারই এই আয়োজন চলছে রান্না বান্নার। তো সব থেকে মজার ঘটনা, পর্বটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং সেখানে বুঝতে পারবেন যে রান্নাটা কে করছে।
কি নাম ভালো লাগেনি?
হ্যাঁ, এই সুচিত্রার জায়গায় সুচিত্রা, উত্তম কুমার, এটা ঠিক ছিল। এই বিপ্লবের জায়গায় বিপ্লব আর সাথী আছে, সাথীর জায়গায় সবুজ থাকলে ভালো হতো, সবুজ সাথী মিল হতো ভালো, তাই তো?
আচ্ছা, ভালো মিল হতো না?
ঠিক।
ঠিক আছে, আমরা পরের বার এই বিষয়ে কথা বলবো। এবার তো হলো না, বিপ্লব সাথী থাকুক, পরের বার দেখি আমরা একটা নতুন।
এই যে আমার শ্বশুরের নাম নিমাই, আমার সাথীর নাম সরস্বতী।
হুম, খারাপ না, ভালোই।
না, এটা ব্রহ্মা হলে ভালো তো।
<laughs> এটাও মেলেনি তোমার কাছে? কি করা যায় বলো তো?
না, সরস্বতীর বর কিন্তু ব্রহ্মা হয়,
আচ্ছা,
হ্যাঁ ব্রহ্মা তো
ব্রহ্মা, কিন্তু এটা কি নিমাই। সে সন্ন্যাস ধর্ম নিয়েছে, এদিকে সরস্বতী মা লিখে গেল শুধু সাদা সাদা কাপড় পরে।
ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরের গুঁড়ো, হলদি গুঁড়ো, লবণ,
বাটি ওই ওখানেই ছিল। কালকে ওই তো কাকাদের বাড়িতে তো বাটি
গুঁড়ো লঙ্কা হলো, চিনি,
একটু ভয় দেখা না, মারতে হবে না, একটু ভয় দেখালে একটু ভয় পায় তো।
গরম মশলা। ব্যাস, আপাতত এক্ষুনি আর কিছু লাগছে না। তেল দুটো থাকুক উপরে, নিয়ে নেবো ওখানে পর পর। খুলে আর একদিকে দেবে না।
আচ্ছা, গোটা জিরে দেবো তো?
হ্যাঁ বলো। হ্যাঁ একটু গোটা জিরে দাও। তিনটে লঙ্কা হলো, আর একটু এই পরিমাণে অল্প একটু জিরের সঙ্গে দিয়ে একসঙ্গে এটা গরম মশলা বানাবো।
ওটা গুঁড়ো, ওটা গুঁড়ো করবো।
হ্যাঁ ঠিক আছে, এটা হলো তোমার জিরে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সব, হ্যাঁ
যা, এটা তোমার গরম মশলা হয়ে গেল। হালকা করে গরম করে ঠান্ডা করে দিয়ে দেবে, আলাদা তাড়াতাড়ি করে দেবে, ততক্ষণ আমি ভাজা বসিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ ভাজা বসে।
ইয়ে করতে পারে। আছে, তেল ছিটকে পড়বে
আস্তে আস্তে দাও।
মামার গায়ে ছিটকে পড়ে, পায়ে ছিটকে পড়বে।
সাবাস।
কাকিমার হাতে, কাকিমার পায়ে।
এবার আমি দিই, সরো। তার মানে পক্কা দিয়েছে, মানে রান্না ভালো হবে।
এবার এবার ছেড়ে দে।
Nice to meet you. ভালো আছো সবাই?
হ্যাঁ,
বাবা
এই একটা করে ফলের প্লাস্টিক নিবি, এই কচিটা।
খেতে খেতে আবার লোক আসবে, আবার খেতে খেতে যাবে। এ ধীরাজ দেখছে, এ ধীরাজ, ধীরাজ, এ ধীরাজ, এ ধীরাজ যাবি না? চল আরে আনন্দ করবো তো।
মিতুল একটু সরে যাও।
তুমি এই কটা গুঁড়ো করতে থাকো, ওর লাগবে তো।
এই দেখ কত বড় প্লাস্টিকের।
তো
চলো, nice to meet you, thank you. ভালো আছি।
এরপরে আমরা কি দেখতে পাবো এরপরে?
এসো এসো, ডান পাটা আগে দিয়ে এসো, ডান পা আগে দিয়ে এসো।
এই আমার বাড়িতে কিন্তু এতগুলো খই রয়েছে, কে নিয়ে আসবে?
এসো এসো। এই খই নেওয়ার লোক এসেছে। ভাতের পাতা।
নেবে, দেড়শো এক দেড়শো টাকা নেবে।
গেছে
এই দেখো হয়ে যাবে
দিয়ে
সব দেবে কে দেবে?
ওটা। আরে বসে জাল দেবে না, তুমি জালটা দাও তাহলে রোদ্দুরের মধ্যে দাও দাও, তুমি জাল দাও।
আমি চালিয়ে দিচ্ছি না, দাও ভাত
ও বসিয়ে দিয়েছে, যাক ও থাক।
ব্যাপারটা ওটা না, ব্যাপারটা হচ্ছে ডালের যে জলটা আমি দেবো সেই জলটা কোন জল দেবো?
হ্যাঁ, এই কেনা জলটা দিলে ভালো হয় নাকি?
খুব ভালো হয় কেনা জল দিলে, খুব ভালো হয়।
হ্যাঁ, তাহলে কেনা জলের ড্রাম বার করতে হবে, মুছে পরিষ্কার করে পরে করে যে আমি এর ভিতরে বসছি।
এ গোপাল, এই মুড়ি মাখাটা খা, তাড়াতাড়ি আয়।
এই এদিকে আসো, মুড়ি নাও তোমরা দুজন।
এখানে আয়, মুড়ি খা।
এসে মুড়ি। ওই দিদি কোথায় গেল?
এ মৌসুমি,
এটা কি নিয়ে এসছো তুমি?
হ্যাঁ তুই এখন যাবে কাছ থেকে কেন?
মুড়ি মুড়ি মাখা, শুধু মুড়ি না।
মুড়িটা খেয়ে নে তাড়াতাড়ি আয়, ঝপ করে মুড়িটা
ও দিদি আগে এসো, একগাল মুড়ি খেয়ে।
ভালো, মুড়িটা বেশ টেস্টি।
হ্যাঁ, এই মুড়িটা আমরা আনবো।
ভিডিও করছে, সে খাবে না। ওই মৌসুমি কোথায় গেল?
মেয়েটা দেখ খাটে একলা রয়েছে, তাহলে দেখ তাড়াতাড়ি দেখ,
না না আছে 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 দাদা আছে।
চলে এসেছে তার মানে।
করবে। ওখান থেকে দাঁড়াও, এখন ফটাফট কাট, ফটাফট কাট। টমেটো দাও, টমেটো দাও। কাঁচি দু মুখ দিয়ে দু দিকে কাটলে সুতো বেরিয়ে যায়। আরে চালের জন্য তুই আমার মুখে দিকে কি দেখছিস? তাড়াতাড়ি কাট।
গরম মশলাটা ওই যে ওই।
ওইটাই তো বললাম, এক গামছা বললাম আর এক গামছা নিয়ে।
শাকালু দাও।
তার জন্য তো। আচ্ছা, রান্নার জলটা এবার কোনটা দিতে হবে, একটু আমার হাতের কাছে দিতে হবে।
রান্নার জল, রান্নার জল তো এখান থেকে নেবে, মগ দিতে হবে, মগ।
হ্যাঁ, কি গান গাইছিস? সিটি সিরিয়াল এনেছিস?
সব রান্না হয়ে গেল, সব রান্না হয়ে গেল তো, তুমি ওখানে থাকলে রান্না করে কে করবে? হ্যাঁ
তুই পক্কা এতক্ষণ কোথায় ছিলিস? এই হেল্পটা একটা দরকার ছিল জানিস।
বাবু আসতে আসতে
দাও দাও দাও।
ও, রানির কাছে পারমিশন নিয়ে দেবে কিন্তু।
দেখো খুন্তি ওরম ভাবে নাচছে, দেখো টাকা দেখে যায় না। মগ দে না,
দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, হয়ে গেছে।
বারান্দা থেকে মগ দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা
হ্যাঁ,
দরকার। আমি যাবো, এক্ষুনি যাবো, ভাত রাখো।
তেরোটা বেজে গেছে।
তেরোটা বাজুক, আমি যাচ্ছি। কালকে ভাগ্যিস তুমি, আমি দোকানে যাবো, দিদিকে ডেকে দে তো, দোকান বন্ধ করে দেবে, ভাতটা দেখবে। বৌমা ঘরে, বৌমা ঘরে।
কোন গামছা? পা মোছা গামছা।
সাইড দিয়ে উঠে
ও সে তোমার যা ইচ্ছে, যেটা ভালো বুঝবে। হ্যাঁ হ্যাঁ, আমি এই দোকানে যাচ্ছি, দোকান বন্ধ হয়ে যাবে তো।
আর ঘাঁটি না বাবা, ভেঙে যাবে।
ধনে পাতা।
বারোটার সময় কোন মেয়েকে বাড়িতে দিয়ে এসছে, বলছে গোপালে গোপালে।
বিরাট কিছু করে দেখিয়েছেন উনি।
ঢেলে আর ইয়ে চাটনিটা সাদা তেলে ভালো হয় না সর্ষে?
সাদা তেলে।
সাদা তেলে করলে চা চাটনিটা ভালো হয়।
তবে হ্যাঁ
টমেটোর চাটনি নাকি সব যে কোনো চাটনি করলেই?
হুম টমেটোর চাটনি সরষের তেলও করা যায়, কিন্তু সাদা তেল চাটনির জন্য ভালো।
সাদা তেলে মনে হয় ভাজলে ভালো হতো না ওটা?
হুম
এটা কি হচ্ছে এইটা?
এটা আলুর কষানো হচ্ছে। ওখানে রাখো, ওখানে রাখো।
গ্যাস কি অফ করে দেবে?
বিপ্লব কতটা দেবো একটু দেখতে পারতে।
মোটামুটি দাও, মোটামুটি বাড়িয়ে, হ্যাঁ দাও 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 দাও, বাস বাস বাস, আর একটু দাও, আর একটু পড়ুক, বাস সব বাস।
দেখো
তেল পুরো হিট করো দেখি।
এইটুকুনি দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হবে
আমার এটা হলে হয়ে যাবে একদম, এর জন্যই রাখা।
বিপ্লব এটা সবটা দিচ্ছি।
আর বলিস না, আমার কাছে তো তার নিয়ে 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 তার
তার থেকে একটু কম রাখবে, এবারে টেস্ট করে করে চিনি দিতে। আর আমার এদিকে এখন এখনো চিনি আছে, ঠিক আছে?
হুম
কি আছে
এই কৌটো না, বড়টা বড়টা ওই যেটা হাত ঢোকাচ্ছি ওই
কিছু কিনে খেয়েছিলি? আরে কিছু কিনে খেয়েছিলি?
একটু অপেক্ষা করছি, সে তোর ভাই এখনো এসে পৌঁছায়নি,
না, রান্না সব কমপ্লিট হলো।
হ্যাঁ হ্যাঁ, ওর খেতে থাকুক না, ও মিষ্টি
তাড়াতাড়ি।
ওই ওই জন্যই তো বলছি একটুখানি বস।
তখন নিয়ে চলে আসবে।
আচ্ছা, এটাকে একটু তুলে ভিতর দিকে রাখতে হবে। হ্যাঁ
হ্যাঁ সাথে
লেলে কোথায় গেল?
মৌসুমি কই?
না স্নান করে এসছে।
না পাঁচ টাকা আছে, অনলাইনে পঞ্চাশ আছে।
জামাইবাবু উঠে গেছে।
হ্যাঁ
ঠিক আছে, দেখছি।
আমার তো একটা নিয়ে এসেছি।
অল্পই দাও। এই বাবু নে, শোনো,
এটাকে জানি না, এটা শিখে।
দিদি উচ্ছেগুলো ভেজেছে, পুরো মুচমুচে হয়েছে। না সত্যি।
ভালো লাগছে তাই তো?
হ্যাঁ।
আচ্ছা বিপ্লব তরকারি দেবো না?
না।
পল্লব আর ঈশা সে কোথায় গেল কে জানে?
ব্যাস।
দিয়ে একটু হুম দেখ, খেয়ে দেখ, তারপর আমি দিচ্ছি খা।
কাকিমা, তুমি এই যে ভীম একাদশী পরে এই যে খাওয়ার একটা নিয়ম, তো এটা কোথা থেকে পেয়েছো? মানে
এটা আমার শাশুড়ি যখন মারা গেছেন, আমার শাশুড়ি মারা গেছেন, তখন থেকে আমি এই একাদশীটা করেছি।
তোমার শাশুড়ি?
খাওয়া দাওয়াটা ওই তখন থেকেই শুরু করেছি, শাশুড়ির কাজ মেটার পরে। খাবার কেমন লেগেছে?
খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ।
আচ্ছা, বিপ্লবকে আমি সবসময় ছেলের মতন দেখি, ওকে আমি হ্যাঁ
মা, পঞ্চ কোথায়?
ওকে আমি সব সময়ের জন্য বলি আর না বলি, ও আমার কাছে আসে, ঠিক আছে?
হয়নি ঠিকঠাক।
ওকে বলা আছে, আমি নেমন্ত্রণ করি না করি, ও সব বছরেই যেন এখানে আসে, আর বলেও এসছি।
হুম, আর আমি সেইভাবে আসিও তো।
হ্যাঁ
বাড়ি যেতে হবে তো। ভালো খেলাম, রান্না বান্না সব ভালো হয়েছে। তুমি সময় মতো খেয়ে নিও, যখন তোমার নিয়ম ভাঙার সময় আছে সেই সময় অনুযায়ী তুমি খেয়ে নিও।
হুম, নিশ্চয়ই, একদম।
আসি না, এটা কাকিমার নিয়মের মধ্যে পড়ে।
হ্যাঁ, দক্ষিণা হ্যাঁ তুই পালিয়েছি। হুম,
আমি বাড়ি চলে যাচ্ছি।
কেন বাড়ি চলে যাচ্ছি?
চলো।
রাত্রে যতই ইয়ে হোক, অসুবিধা হোক, চলে আসবি। রাত্রে রান্না করতে হবে না, এখানে খাওয়া দাওয়া করে।
দেখি এক জায়গায় বেরোবো কাকিমা, যদি সকাল সকাল আসতে পারি তাহলে আসবো। হ্যাঁ
ঠিক আছে, আমি তাও বলে দিলাম, চলে আসবি।
ঠিক আছে, তুমি বললে আমি চেষ্টা করবো আসার জন্য।
আচ্ছা, অবশ্যই।
আজকের পর্বটি ছিল কর্তামশাইয়ের রান্না বান্না। পর্বটি একটু সংক্ষিপ্ত হয়েছে। আর যারা এতক্ষণ ধরে পর্বটি ধৈর্য ধরে দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর পর্বটি দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন, আর লাইক করে বন্ধু হয়ে যাবেন।